হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা আপনাদের সাথে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের ব্লগটা হলো লেক পার্কে। এখন আমরা সবাই আছি ফ্রেন্ড সার্কেল মিলে ব্লগটি শুরু করব। আপনারা সবাই আমাদের সাথে থাকুন। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা এখন ব্রিজে উঠে পড়েছি। আমরা এখন যাচ্ছি লেক পার্কে, আপনাদেরকে ব্রিজটা দেখাই।
গাইস, এটাই হলো কাঞ্চন পূর্বাচল ব্রিজ। গাইস, তো আমরা অবশেষে ব্রিজটা পের হয়ে আমাদের লোকেশনে এসে পড়লাম। তো দেখুন কি সুন্দর একটা পরিবেশ, সেইখানে খুবই জঙ্গল আর খুবই নীরব এলাকা, মানুষের বসবাস খুবই কম। তো আমার খুবই নীরব এলাকা ভালো লাগে। তো কার কার নীরব এলাকা ভালো লাগে সবাই কমেন্ট বক্সে বলে যাবেন। তো আমরা এখন আমাদের যে লোকেশনটা আছে, যেই জায়গায় আমরা নামবো সেইখানে এসে পড়লাম। তো যে যার মতন নামা শুরু করলো। তো আমাদের পাশে থাকুন, আরো সুন্দর সুন্দর কিছু দেখতে পারবেন। এখন আমরা যাব পার্কে। পার্কে অনেক কিছু আছে দেখার মতন, দেখতে চাইলে আমাদের সাথে থাকুন। গাইস, তো আমরা পার্কে চলে এসেছি, এখন সবাই ঢুকবো পার্কে। তো সবাই যে যার মতন পার্কে ঢুকে পড়তাছে, তো যে যার মতন মজা করতেছে বন্ধু বন্ধুদের সাথে। তো দেখুন আমি আর আমার বন্ধু আব্দুল্লাহ এখনো বাচ্চাই রয়ে গেলাম, দুইজনে মিলে কি খেলাধুলা করতেছি পার্কে এসে। তো আমাদের পার্কে ঘোরা শেষ, অবশেষে এখন আমরা বাসার জন্য রওনা দিচ্ছি। তো দ্বিতীয় ভিডিওর জন্য অপেক্ষা করুন, ধন্যবাদ।